পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার কেন্দ্রের অন্তর্গত রামনগর দুই ব্লকের সটিলাপুর গ্রাম পঞ্চায়েতের ফুলাবাড়ি, কালিকাপুর, দেউলি মৎস্যজীবী যুবগোষ্ঠী ও ব্রতী ত্রিশক্তি মৎস্যজীবী যুবগোষ্ঠীর পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী গঙ্গা, শীতলা, কালী, মহাকাল গোষ্ঠ ও সত্যনারায়ণজির পুজো ও গঙ্গা উৎসব দু হাজার পঁচিশের ঊনপঞ্চাশতম বর্ষে শুভ উদ্বোধন অনুষ্ঠান উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী দীপক সার। উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক গৌতম কুমার প্রধান, প্রাক্তন শিক্ষক জনাব শেখ নবাব উদ্দিন, প্রাক্তন শিক্ষক বিষ্ণুপদ দুয়ারী, বিশিষ্ট সমাজসেবী সুপ্রকাশ মাইতি, বিশিষ্ট সমাজসেবী শ্রীকৃষ্ণ দাস চাঙ্কি সহ কমিটির সভাপতি তপন বর, সম্পাদক ধীরেন্দ্রনাথ বড়াই, বিভূভূষণ বড়াই, কার্তিক বেরা, অভিজিৎ বেরা, সোমনাথ বড়াই সহ কমিটির সকল সদস্য ও অতিথিগণ।
মৎস্যজীবী যুবগোষ্ঠীর আয়োজনে ও ব্যবস্থাপনায় গঙ্গোৎসব দু হাজার পঁচিশ মা গঙ্গা, মা শীতলা, গোষ্ঠদেব সহ গ্রাম্য দেবদেবীর পূজা অর্চনা আজকের এই শুভ সন্ধ্যায় উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর গৌতম প্রধান মহোদয়, বিশিষ্ট শিক্ষাবিদ শেখ নবাবুদ্দিন মহোদয় এবং কমিটির কর্মকর্তাগণ এবং এই সংস্থার সভাপতি মাননীয় তপন বর, সম্পাদক বীরেন্দ্রনাথ বড়াই এবং অন্যতম কর্মকর্তা আমাদের অভিজিৎ বেরা মহোদয়, অন্যতম কর্মকর্তা কার্তিক বেরা মহোদয়, সোমনাথ বড়াই, অভিজিৎ সোমনাথ বড়াই সোমনাথ এবং সোমনাথ বড়াই উপস্থিত ছিলেন এবং কর্মকর্তা সদস্য সচিব প্রত্যেককে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত, ধন্য, আপ্লুত আজকে তাদের মধ্যে উপস্থিত হতে পেরে। এই সংস্থা ক্রিকেট টুর্নামেন্ট থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান, বাংলা অনুষ্ঠানের আয়োজন করেছে এলাকাবাসীকে আনন্দ দেওয়ার জন্য। এই সংস্থা বহু প্রাচীন সংস্থা, প্রত্যেক বছরের ন্যায় এবছরও এলাকাবাসীর কথা মাথায় রেখে বিভিন্ন অনুষ্ঠান করছেন। আমি আগামী দিনে তারা সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করবেন, পঞ্চাশতম বর্ষে। তাই এলাকাবাসীর সহযোগিতা এবং আমি আশীর্বাদ প্রার্থনা করছি যাতে সুবর্ণ জয়ন্তী বর্ষকে আরও উৎকৃষ্ট করে তোলা যায় এবং এলাকাবাসীর সহযোগিতা এবং সকলকে অঙ্গ করে তারা আগামী দিনে আরও বড় ধরনের অনুষ্ঠান করবেন। আমি এই মেলার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। এই মেলা আরও বড় হোক, আরও বেশি করে মানুষের কল্যাণে কাজ করুক। বিশেষ করে যুব সমাজের দিকে লক্ষ্য রেখে এই ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছে, তার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। কারণ আপনারা জানেন যে যুব সমাজ আজকে মোবাইলের মধ্যে সময়টা কাটে। তাদের খেলার মনের মধ্যে ফিরিয়ে আনার জন্য তাদের এই ধরনের উদ্যোগ গ্রহণ করেছে। খেলাধুলার মধ্যে দিয়ে শরীর চর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে, সর্বোপরি শারীরিক এবং মানসিক বিকাশ হয়। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের থেকে জরুরি ফুটবল খেলা। কাজেই আমাদের দেশে আমরা বিভিন্ন খেলায় আমরা অভ্যস্ত, টেনিস, ক্রিকেটের গুরুত্ব বেশি। এই দৌড়, ফুটবল, ভলিবল, ব্যাডমিন্টন সহ বিভিন্ন খেলায় অংশগ্রহণ করতে হবে, তাতে শরীরের চালচলনটা
আমরা এই মেলায় অপুদাকে পেয়েছি, আমরা খুবই গর্বিত যে আমরা ওনাকে নিমন্ত্রিত করেছিলাম, তো উনি আজকে আমাদের সাথে কিছুক্ষণ টাইম দিয়েছেন, তাতে আমরা খুবই খুশি যে আমাদের মেলায় উপস্থিত হওয়ার জন্য।
কি অনুষ্ঠান রয়েছে?
আগে
কি অনুষ্ঠান রয়েছে?
অনুষ্ঠান রয়েছে, আজকে তো এক বাচ্চাদের নিয়ে একটা ক্রিকেট খেলা ছিল ডে নাইট, তারপরে কাল পুজো আছে, পরশু দিন থেকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে যাত্রা অরূপ ব্যানার্জি কলকাতা নাইট, তারপরে অর্কেস্ট্রা এবং বাংলা ব্যান্ড।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে সোমনাথ বড়াই, ব্যবসায়ী।